অলরেডি আটটা পঁয়ত্রিশ বাজে, এখন পর্যন্ত আমরা যেই কয়জন আছি তাতেই শুরু করে দিব। আমার উপস্থিতি কয় কতজন হলো সেটা দেখার বিষয় নয়, একজন থাকলেও আমাদের লাইভ চলবে। আবারও বলতেছি, সেটিংসগুলো এক নজর দেখে নেন, অর্ডার ব্যালেন্স, টাইম, এ বিষয় দুটা দেখে নেন। আজকে দেখেছি নতুন একজন মুনির ভাই। মুনির ভাই সম্ভবত আজকে আমাদের সাথে প্রথম থাকেন, দেখেন। ইউএসডি এআরএস এ থাকেন, তো ইউএসডি এআরএস ইউএসডি এআরএস এ রানিং ক্যান্ডেলটি যদি গ্রিন কালারে শেষ করে তাহলে ডাউনে একটা এন্ট্রি নেবেন। রানিং ক্যান্ডেল গ্রিন কালারে শেষ করলে ডাউনে এন্ট্রি নেবেন, রেডে শেষ করলে নেবেন না। ইউএসডি এআরএস রানিং ক্যান্ডেল যদি গ্রিন কালারে শেষ করে তাহলে ডাউনে এন্ট্রি নেব। এটা রেডে শেষ করলো, ওয়েট করেন। আচ্ছা, ইউএসডি এনজিএন এ আসেন, একটু দ্রুত আসেন। ইউএসডি এনজিএন আর মাত্র বারো সেকেন্ড আছে। ইউএসডি এনজিএন এ আসেন। ইউএসডি এনজিএন রানিং ক্যান্ডেল শেষে আপে এন্ট্রি নেবেন, নিয়ে নেন, আপে এন্ট্রি নিয়ে নেন। ডিরেক্ট না হলে এমটিজি করবেন। আশা করি এটাতে ডিরেক্টই পাচ্ছি। আমাদের প্রতিদিনের রুলস দুইটা অর্ডার উইন করা, দুইটা উইন হয়ে গেলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। অলরেডি এটাতে উইন পেয়ে গেলাম, আর একটা এন্ট্রির জন্য আমরা ওয়েট করব। আচ্ছা, ইউএসডি এআরএস এ থাকেন, একটু দ্রুত আসেন। ইউএসডি এআরএস রানিং ক্যান্ডেল গ্রিনে শেষ হলে ডাউনে এন্ট্রি নিব। U S D A R S running candle green কালারে শেষ হলে ডাউনে এন্ট্রি নিব। U S D A R S running candle green কালারে শেষ হলে ডাউনে এন্ট্রি নিব, এন্ট্রি নিব, নিয়ে নেন, ডাউনে নিয়ে নেন। এটাতে লস হলে এমটিজি করব না, এটাতে যদি লস হয় এমটিজি করব না। আশা করি এটিতেও ডিরেক্ট উইন পাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এটা সম্ভবত লসের দিকে যাচ্ছে এবং লস হয়ে গেল, কোনো টেনশন নেই। পরবর্তী এন্ট্রির জন্য ওয়েট করেন। আচ্ছা, ব্যাটারি ব্যালেন্সের অর্ডার আপনারা নেবেন না, যে ব্যালেন্সের অর্ডার নেন সেটাই নেবেন। আমরা এন্ট্রি একটা বেশি নিব, দুটা উইন আমরা নিব। সেই সুবাদে যেহেতু একটা লস হইল, এই একটা লস হওয়ার কারণে আমরা এন্ট্রি আর একটা বেশি নিব, আর একটা এন্ট্রি নিব। ওয়েট করেন, আমরা একটা উইন করেছি, একটা লস করেছি, তার মানে ওটা অ্যাভারেজ হয়ে গেছে। এখন আমাদের দুটা উইন লাগবে। ইউএসডি এআরএস এ থাকেন, U S D A R S, U S D A R S running candle শেষে ডাউন একটা এন্ট্রি নেবেন। ইউএসডি এআরএস রানিং ক্যান্ডেল শেষে ডাউন নিয়ে নেন, ডাউনে নিয়ে নেন।
এইটিতে লস হলে এমটিজি করব। এটা যদি গ্রিন ক্যান্ডেলে শেষ করে তাহলে ডাউন এমটিজি করবেন, রেডে শেষ করলে আর কিছু করার দরকার নেই। হুম, এটা তো আমাদের প্রফিট হয়েছে, আর একটা উইন লাগবে আমাদের। আচ্ছা, ইউএসডি এআরএস এই থাকেন, ইউএসডি এআরএস এই থাকেন, ইউএসডি এআরএস এই থাকেন। রানিং ক্যান্ডেল যদি গ্রিন কালারে শেষ হয় তাহলে আবার একটা এন্ট্রি ডাউনে নিব। রানিং ক্যান্ডেল গ্রিন কালারে শেষ করলে ডাউনে নিব। নিয়ে নেন, ডাউনে এন্ট্রি নিয়ে নেন। এটিতেও যদি লস করে তাহলে এমটিজি করব ডাউনে। আশা করি এটিতেও ডিরেক্ট উইন পাচ্ছি। এটা পাইলে আমাদের সেশন শেষ। আমাদের দুটা উইন দরকার, দুটা উইন অলরেডি আমাদের হয়ে গেছে, আমাদের সেশন ক্লোজ। আচ্ছা, আশা করি সকলে প্রফিটে আছেন। এন্ট্রি নিয়েছিলাম চারটা, চারটার মধ্যে একটা লস, না চারটা না তিনটা, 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 একটা না চারটা এন্ট্রি নিয়েছিলাম, চারটার মধ্যে মনে হয় একটা লস। আমাদের দুটা উইন হয়ে গেছে। সেশন ক্লোজ। আগামীকালের জন্য আবার প্রস্তুতি নেবেন। আর যদি এখন কারো কিছু বলার থাকে বলতে পারেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, না হলে সেশন ক্লোজ। আজকে এই পর্যন্তই।